সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটি শুরু করছি। শুভ Noboborsho 1432। আমরা চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখ কিভাবে উদযাপন করলাম এটা নিয়েই থাকছে আমাদের এই পুরো ব্লগটা। চৈত্র সংক্রান্তিতে আমরা দুটো জায়গায় গিয়েছি, দুটো জায়গায় দুর্দান্ত সুন্দর ছিল, খুবই কমন প্লেস, বাট নতুন বছরে এত সুন্দর করে সাজানো হয়েছে। প্রথমটাই ছিল তাজউদ্দিন পার্ক, খুবই সুন্দর করে সাজানো। তাজউদ্দিন পার্কটা সবাই আপনারা চিনেন, পিঙ্ক সিটির পাশেই গুলশান দুয়ে। অনেক সুন্দর করে পার্কটা ডেকোরেশন করা হয়েছে, নানান রঙের ঘুড়ি দিয়ে, ফিতা দিয়ে, ছাতা দিয়ে, এবং অনেক সুন্দর লাইটিং ছিল। ওরা একটা ক্যানভাস আলপনা করার মতো রেখেছিল, সবাই এখানে আঁকছিল, তো আমিও এঁকেছি। খুবই ভালো লেগেছে এনভায়রনমেন্টটা, খুবই সুদিং এবং খুবই খুবই সুন্দর ছিল। প্রথম দিন চৈত্র সংক্রান্তিতে বেশি সুন্দর ছিল, কারণ মানুষ একদমই কম ছিল। আমরা খুবই এনজয় করেছি এবং বিভিন্ন ধরনের খাবার দাবার দিয়ে তো ভরা ছিলই। আমরা ঢুকেই দেখি যে এত সুন্দর সুন্দর দোকান এখানে, যদিও অনেক দোকান শুরু হয়নি, অনেক দোকানই শুরু হয়ে গেছে। তো আমরা বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে দেখলাম, অনেক দোকানে অনেক সুন্দর চিত্রপট ছিল, গ্রামীণ সব নানান জিনিসপত্র দিয়ে সাজানো ছিল, অনেক ধরনের বইয়ের দোকান ছিল, বাঙালিয়ানা হাতের কাজের অনেক ধরনের শাড়ি ছিল, স্পেশালি হস্তশিল্পের অনেক দোকান ছিল। এই ল্যাম্পের দোকানটাও খুবই ভালো লেগেছে আমার। তারপর হাত পাখা ছিল, অনেক বাচ্চাদের খেলনা ছিল। তারপরে খাবার দাবার তো বললে শেষ করা যাবে না, এত ধরনের খাবার ছিল। সবচেয়ে স্পেশাল ছিল মুন্ডি, যেটা আমরা বান্দরবনে খেয়েছিলাম। এখানে আমরা এটা দেখে তো জাস্ট ফিদা হয়ে গেলাম।
মুন্ডি খাচ্ছে।
মনে হচ্ছে আমি রাঙামাটি অথবা বান্দরবন চলে আসছি।
বান্দরবনে খেয়েছিলাম আমরা, মনে আছে? কেমন বান্দরবনের ফিলিংস পাচ্ছ?
হুম
বান্দরবনের ফিলিংস পাচ্ছ?
হুম হুম।
মজা মজা,
যাক, আমরা অনেক দোকান দেখলাম, খাওয়া দাওয়া করলাম। খেতে খেতে আবার মনে পড়ে গেল এক দোকানে একটা পালকি দেখেছি, সেটা কিনতে হবে। সো এই পালকিটা আমরা কিনতে আসলাম।
দেখো এটা কিনবো এখন আমি, সুন্দর না?
অনেক সুন্দর।
এটা আমরা এখন কিনবো। এটা হচ্ছে কত?
পালকিটা কেনার পর ভাবছি আর কি কিনা যায়, আর কি খাওয়া যায়, কিন্তু অনেক স্টল এখনও শুরুই হয়নি। তারপরে আমরা গেলাম ফুচকার দোকানে, চায়ের দোকানে। তারপরে একটা হোমমেড পিঠার দোকান দেখলাম, যেটা দেখে তো লোভ সামলাতে পারিনি, অ্যান্ড আমরা এক পিঠা ট্রাই করলাম।
দোকানদার বলছে গরম মালপোয়া ভাজতেছে, কেউ মিস করতে না। মালপোয়া কিন্তু আমার অনেক পছন্দ।
চলো মালপোয়াটা খেয়েই যাই। এই যে গরম মালপোয়া ভাজছে মাত্র।
তো আমরা এখানে কাজ শেষ করলাম এবং সেকেন্ড জায়গায় চলে গেলাম। এটাও একটা সুন্দর জায়গা, খুবই কমন, গুলশান। এটা হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন পার্ক। এটাও খুবই পপুলার একটা প্লেস, কিন্তু আজকের দিনে এটা এত সুন্দর করে সাজানো হয়েছে, একটা কমন প্লেসকেও পুরো আনকমন করে দিয়েছিল। আমরা খুবই অ্যামেজিং ফিল করতেছিলাম। সবগুলো দোকান খুবই সুন্দর ছিল। এখানে একজন তাঁতি ছিল এবং সে বুনন প্রক্রিয়া দেখাচ্ছিল শাড়ির। তো আমরা কিছুক্ষণ সেটা এনজয় করলাম। দেন ওনার কালেকশন কিছু শাড়ি দেখলাম। উনি অনেক ধরনের শাড়ি এনেছে, অনেক ডিজাইনের, অনেক কালারের। প্রতিটা শাড়ি অনেক সুন্দর, অনেক নিখুঁত কাজের ছিল। তো আমি আবার ধরে ধরে এগুলো দেখছিলাম, খুবই সুন্দর লেগেছিল। তারপর পাশেই আরও অনেক দোকান ছিল। এই ধরনের খেলনাগুলো শুধুমাত্র মেলাতেই আমি দেখি একদম ছোটোবেলা থেকেই। সো এগুলো দেখলে আমি খুবই নস্টালজিক হয়ে যাই। আমিও আমার ঘরের জন্য কিছু কালেক্ট করেছি এখান থেকে।
ও কি সুন্দর সুন্দর জিনিস দেখছো? ওই যে উনি বসে বসে বানাচ্ছে।
নাগরদোলাটা দেখো, দেখো এই বড় নাগরদোলাটা অনেক সুন্দর না?
আমাদের কথা আছে।
পাশেই মৃৎশিল্পের একটা দোকান ছিল, যেখানে ওরা দেখাচ্ছিল কিভাবে বানায়, অ্যান্ড অনেকগুলো কলস, মাটির কলস ওরা রং করেও রেখে দিয়েছিল। সো ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। এরকম একটা ওয়ার্কশপ অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েশন পাওয়ার মতো একটা ব্যাপার। অনেক প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে দিয়ে এটা ট্রাই করাচ্ছিল। ওদের এটা জানা উচিত যে মৃৎশিল্প কীভাবে হয়। সো এটা আমার অনেক ভালো লেগেছে। অনেক গয়নার দোকান দেখেছিলাম, যারা জামদানিকে বেস করে অনেক গয়না বানাচ্ছিল। তারপর আমরা পার্কের মুক্ত মঞ্চে চলে গেলাম। এখানে একটা লোকসঙ্গীতের ব্যবস্থা করা হয়েছে, তো আমরা এখানে এনজয় করলাম।
আমার সাথে মেলায় যাইবে ও সানি, আমার সাথে মেলায় যাইবে ওরে সানি, বৈশাখী মেলায় যাইবে।
তো আমাদের আগে থেকেই প্ল্যান ছিল সাবুদ্দিন পার্কে আমরা পরে যাব, তাজউদ্দিন পার্কে আমরা আগে যাব। এটার বিশেষ রিজনটা ছিল যে আলপনা। আমরা এটা জেনেছিলাম যে সাবুদ্দিন পার্কে আলপনা আঁকা হবে, তো এটাতে আমরা অ্যাটেন্ড করতে চেয়েছিলাম। রাত 11টা থেকে এটা শুরু হয়েছিল, তো বেশ কিছুক্ষণ আমরা এখানে ছিলাম, এনজয় করলাম আলপনা আঁকা। সবার আলপনা আঁকা দেখে আমারও খুব আলপনা আঁকার ইচ্ছা হলো, আমিও শুরু করে দিলাম আলপনা আঁকা। দুইজনই অনেকক্ষণ আলপনা এঁকে ওই দিনের মতো বাসায় চলে আসলাম।
এই তো আমাদের নতুন বছরের প্রথম দিন, অনেক জল্পনা কল্পনার পর বের হয়ে গেলাম আমরা। যদিও আমি বাসায় লাল চুড়ি খুঁজে না পেয়ে প্রথমে এসে লাল চুড়ি খোঁজা শুরু করে দিয়েছি। তারপরে ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছি। অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল। এই ভিড়ের মধ্যেও এত সুন্দর করে সাজানো, আমরা এত এনজয় করেছি প্রতিটা জিনিস। অনেক দোকান দেখেছি, অনেক জুয়েলারির দোকান ছিল, অনেক মৃৎশিল্পের দোকান ছিল। আনন্দ শোভাযাত্রার সব ধরনের মোটিভগুলো একের পর এক সাজিয়ে রেখেছিল, ওগুলো দেখছিলাম। পালকিটা তো ভীষণ পছন্দ হয়েছে, গতকালকে যে পালকিটা কিনেছি অনেকটা ওইরকম। তারপরে চলে আসলাম আমরা রমনা পার্কে। রমনা পার্কে কখনোই আসা হয় না খুব একটা, মাঝে মাঝে আসা হয় কোনো অকেশনালি। সো বছরের প্রথম দিন রমনা পার্কে তো সবাই যায়, তো আমরা গিয়েছিলাম। যদিও অনেক ভিড় ছিল, তারপরেও এনজয় করেছি। বছরের প্রথম দিন সবার সাথে শুরু করার একটা মজাই অন্যরকম। তারপর আমরা কিছুক্ষণ ঘুরে টুরে ছবি তুলে আমটাম খেয়ে চলে গেলাম আমাদের অন্য ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি রাপা প্লাজা। রাপা প্লাজার উপরে জয়িতা। জয়িতা খুবই পছন্দের খাবার। আমি যখন ব্যাচেলর ছিলাম, আমার স্টুডেন্ট অবস্থা থেকে আমি এখানে খাই। সো এখানে অনেক এখন ডেভেলপ হয়ে গিয়েছে, তারপরেও আমি ওকে নিয়ে মাঝে মাঝে এখানে আসি। তো এখানের খাবারগুলো খুবই ভালো লাগে, খুবই বাঙালিয়ানা টাইপের খাবার, ঘরোয়া খাবার। সো এই জন্য আমরা বৈশাখের দিন এইটাই চুজ করেছিলাম। আর এটা ভালো লাগার রিজন শুধু খাবারই নয়, এটার পরিবেশটা খুবই গ্রামীণ কালচার একটা ভাইব আনে। সো এটার জন্য অন্যরকম একটা ভালো লাগে। যাই হোক, আমরা এখন খাবার টাবার অর্ডার দিয়েছি, যেহেতু সারাদিন ঘোরাঘুরি করছি, অনেক খিদা লেগেছে। সো আমরা এখানে অনেক ধরনের খাবার দেখলাম। যেহেতু এটা একটা ফুড কোর্টের মতো, বাট এটার মজার ব্যাপারটা হচ্ছে একটা দোকান থেকেই আপনার খেতে হবে এমন কোনো কথা নেই। এখানে অনেকগুলো দোকান আছে, আপনি যে কটা আইটেম যে কোনো দোকান থেকে নিতে পারবেন। সো আমরা আমাদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার দিয়ে আমরা খাওয়া শুরু করলাম। অ্যান্ড খাবারের দোকানের পাশাপাশি এখানে নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায়। স্পেশালি আচার এখানে খুবই ভালো। যে কোনো ধরনের মোয়া পাওয়া যায়, মুড়ির মোয়া, চিড়ার মোয়া, যে কোনো ধরনের সন্দেশ পাওয়া যায়। তো সব কিছু শেষ করে আমরা বের হয়ে গেলাম ধানমন্ডি 32-এ যাওয়ার উদ্দেশ্যে। তো আমি জানি অনেক ভিড় হবে, তারপরেও আমরা গিয়েছি। রবীন্দ্র সরোবরের অপোজিটে একটা জায়গা আছে, আমার পার্কটার নাম মনে নেই, আপনাদের কারো মনে থাকলে আপনারা কমেন্টে মেনশন করতে পারেন। এই জায়গাটা খুবই হ্যাপেনিং, এত জোস একটা জায়গা, অনেক কাম একটা এনভায়রনমেন্ট ছিল। সো আমরা অনেকক্ষণ এখানে ফটো সেশন করে আমরা চলে আসলাম সংসদ ভবনের সামনে। কজ মানিক মিয়া এভিনিউতে আজকে একটা কনসার্ট হওয়ার কথা। সো যদিও এখানে ওপেন কনসার্ট অনেক ভিড়। গতকাল রাতে যে শিল্পীদের লোকসঙ্গীত শুনেছিলাম ওনারাই এখানে ছিল। তো আমরা এখানে বেশিক্ষণ না থেকে আমরা একটা রিক্সা নিই এবং রিক্সায় আমরা ঢাকা শহর অনেকক্ষণ ঘুরি।
সারাদিন অনেক জায়গায় ঘোরাঘুরির পরে কোথায় যাচ্ছে আমাদের?
আমরা এখন আওয়ার লাস্ট ডেস্টিনেশন।
হ্যাঁ, Tajuddin park.
হ্যাঁ, গতকালকে আমরা এখানে এসেছি, তো গতকালকে কিছু দোকান বন্ধ ছিল, আজকে হোপফুলি ওই দোকানগুলো খুলে যাবে। স্পেশালি আমরা যাচ্ছি মুন্ডি খাওয়ার জন্য, কারণ ভাবতেছি যে সহসায়ের কোথাও মুন্ডি পাবো না বান্দরবন যাওয়া ছাড়া, তো কেন নয়।
আমরা আবার পেয়ে গেলাম মুন্ডিবার, একটা সি ফুড আরেকটা সসেজ।
ভাইয়া আরেকটা সসেস
নতুন বছরের প্রথম দিনটা আমাদের খুবই ভালো গেল। তো শেষ হয়ে গেল এবারের মতো বৈশাখ, দুই দিন ব্যাপী, মানে চৈত্র সংক্রান্তি এবং পহেলা বৈশাখ। দুই দিন খুবই মজা করেছি, নানান ধরনের খাবার খেয়েছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি। ঢাকা থাকা সত্ত্বেও যে জায়গাগুলোতে খুব একটা যাওয়া হয় না, সো বৈশাখ উপলক্ষে সেই জায়গাগুলোতে গিয়েছি, খুবই ভালো লেগেছে। আপনারা কেমন কাটিয়েছেন আপনাদের বৈশাখ আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট সেকশানে। কেউ যদি দেশের বাইরে আপনারা বৈশাখ কাটিয়ে থাকেন সেটাও কেমন কাটিয়েছেন শেয়ার করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে welcome, আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। Thank you.